হাসান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো, আল্লাহ রাখছে ভালো।
কি গাড়ি নিয়ে হাজির হলেন?
আমি আরেকটা WXB নিয়ে হাজির হইলাম, পাল কালার WXB।
ও WXB। আচ্ছা, টয়োটা নোহা WXB পাল কালারের গাড়ি, খুবই সুন্দর একটি গাড়ি। আর এই গাড়িটি পাবেন ব্রেক সেন্সর এবং পাবেন ড্যাশ ক্যাম, খুবই সুন্দর একটি গাড়ি। যারা চাচ্ছেন পাল কালার একটি WXB তারা এই গাড়িটি দেখতে পারেন। এবং দুইটা গাড়ি পাবেন, পাল কালার একটা, ব্ল্যাক কালার একটা। দুইটা আমাদের ভিডিও আছে, চাইলে দেখতে পারেন। ভাই এটা মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটার মডেল হলো 19, রেজিস্ট্রেশন 24, 24-এর রেজিস্ট্রেশন, 1800, পাল কালার,
19। আচ্ছা, 19-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন। আচ্ছা, সিসি হচ্ছে 1800, পাল কালার একটি গাড়ি। এই যে দেখেন প্রজেকশন হেডলাইট, ফগ লাইট থেকে শুরু করে একটি বাম্পারও পাবেন, সিরিয়ালটাও ভালো আছে, খুবই ইউনিক একটি গাড়ি। আর যেহেতু এটা WXB, অ্যালোরিনটা থাকবে অরিজিনাল জাপানি এবং টাটা ফ্রেশ পাবেন। এবং এখানে একটি বর্ডার পাবেন, এই যে যেটাকে আমরা বলি, খুবই সুন্দর। এবং এখানে হাইব্রিড লেখা আছে, নিকেলে কাজ করা আছে। দেখেন প্রতিটা ডোর, জি প্রতিটা ডোর থেকে শুরু করে ব্ল্যাক ডায়মন্ড যেটাকে বলি, সিট কভারগুলো অরিজিনাল পাবেন।
বডি কিটের সহ আছে, অরিজিনাল।
ভাই এগুলো মাইলেজে কেমন যায় যেহেতু হাইব্রিড গাড়ি?
মাইলেজে 20, 18, 17, 18, 20 এরকম, 15, মানে এটি তো রানিং এর উপরে বোঝা যায়,
আচ্ছা, এই যে দেখেন অরিজিনাল জাপানি যে মনিটরটা আছে সেটাও পাবেন। এবং মনিটর থেকে শুরু করে দেখেন এটা মাইলেজটা কম আছে।
এটা মাইলেজটা কম আছে।
জি, তো যারা একটি কম মাইলেজের একটি ভালো গাড়ি চান তারা এই গাড়িটি দেখতে পারেন। এবং ক্যাপ্টেন সিট, ভাই এটা মনিটরটা নাই, রাইট?
হ্যাঁ, এটা মনিটরটা নাই খালি।
শুধু এটা মনিটর পাবেন না, বাট যারা পর্দাশীল আছেন তারা দেখেন এখানে একটি ব্ল্যাক কালারই পাবেন। যারা এই গাড়িটি দেখতে পারেন, খুবই সুন্দর। এবং প্রতিটা সিটই পাবেন ক্যাপ্টেন সিট, 7 সিটের একটি গাড়ি। ভিতরটা দেখেন প্রিমিয়াম একটি গাড়ি। আর প্রতিটা জায়গায় নিকেলে কাজ করা, 2 ডোর পাওয়ার, চারোটা টায়ার ফ্রেশ কন্ডিশন, জাপানি রিমটা পাবেন। ব্যাকলাইটটা যদি আমরা দেখাই, দেখেন খুবই সুন্দর এবং ফ্রেশ, অরিজিনালটাই আছে।
গাড়িটা ফ্রেশ,
এই যে ডি অটো থেকে কেনা, এই যে দেখেন প্রিমিয়াম একটি গাড়ি।
গাড়িটা অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ। WXB ভিতরে এই গাড়িগুলো চলছে কম, হ্যাঁ অনেক কম চলা গাড়ি, এবং গাড়িটি ফ্রেশ, একদম ফ্রেশ, নিখুঁত গাড়ি।
আচ্ছা, 7 সিটার, চাইলে 5 সিটও করতে পারবেন।
হ্যাঁ,
এটা ভাঙে কিভাবে ভাইয়া, ফোল্ড করে কিভাবে?
হোল করা যায়, হোল করা যায়।
আচ্ছা আচ্ছা, ও নিচে থেকে না, এই যে দেখেন ফোল্ড করে উপরে রাখা যায়। এখন কিন্তু 5 সিট হয়ে গেল, যে কোনো জায়গায় অনায়াসে ঘুমাতে পারবেন এবং লাগেজ নিতে পারবেন, খুব হিউজ। এবং এই গাড়িতে পাবেন ড্যাশ ক্যাম, এই যে দেখেন এখানে একটি ড্যাশ ক্যাম লাগানো আছে, এক ভদ্রলোক লাগাচ্ছে যে ইউজ করেছে। এবং পাচ্ছেন ব্রেক সেন্সর, খুবই সুন্দর একটি গাড়ি
মোট কথা গাড়িটা ফ্রেশ, অনেক ফ্রেশ।
এটা।
আমরা না কিচ্ছু করি না, গাড়ি যে অবস্থা আছে এই অবস্থায় রয়েছে।
জি, মাইলেজটাও কম আছে না?
মোট কথা হলো জাপানি অবস্থায় আছে। হ্যাঁ, মাইলেজটা অরিজিনাল, মাইলেজটা অরিজিনাল আছে 23,000, 23,000 অপশনে আছে 23,000, আর এখন আছে 32,000।
মাইলেজটাও কম পাবেন আছে। ওয়াও, 23,000 না 32,000 আছে না? দেখেন 32,403 কিলোমিটার এবং খুবই ফ্রেশ গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4.5 গ্রেডের গাড়ি।
প্রতিটা ডোর থেকে শুরু করে দেখেন সবকিছু কন্ট্রোল করতে পারবেন এখান থেকে। তো যারা এই গাড়িটি কিনবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। এবং আসুন আমরা একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখাই। যেহেতু 1800 সিসির একটি গাড়ি, হাইব্রিড গাড়ি, WXB খুবই প্রিমিয়াম একটি গাড়ি। দেখেন ইঞ্জিন কন্ডিশনটা দেখেন, একদম ফ্রেশ গাড়ি। এই গাড়ি কেনা আর রিকন্ডিশন করা গাড়ি কেনা একই, বাট এইটা কিনলে রিকন্ডিশনের থেকে প্রায় 4-5 লাখ টাকা কম পাবেন।
একই। 7-8 লাখ টাকা কম পাইব, 7-8 লাখ টাকা।
7-8 লাখ টাকা না, মানে
2 লাখ টাকা তো একটা গাড়ি নাম্বার করতে লাগে, নাম্বার করতে লাগে।
ও 2 লাখ টাকার নাম্বার প্লেটই লাগে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ভাই এই গাড়িটার মডেল কত, রেজিস্ট্রেশন দাম কত?
এটা মডেল হলো 19, রেজিস্ট্রেশন 24,
24। ওকে, দামটা কত দিবেন?
দামটা পড়বে হলো 3285।
3250।
হ্যাঁ,
আচ্ছা, তো আজকে আমরা এসবি কারের দুইটা গাড়ি দেখালাম WXB, একটা ব্ল্যাক কালার একটা পাল কালার। এটা মডেল হচ্ছে 19, রেজিস্ট্রেশন হচ্ছে 23 না 24।
23, 24,
আর একটা দেখালাম ওটা মডেল 19, রেজিস্ট্রেশন 22, মানে দুইটা ডিফারেন্স আছে 1 লাখ টাকা।
22,
তো যে যেটা পারচেস করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।
দাম একই, দাম একই, দুইটা দাম একই, একই দাম, কোনো ডিফারেন্স নাই।
একই দাম, শুধু একটু ডিফারেন্স আছে। আচ্ছা আচ্ছা, তো এটা লোকেশনটা বলে দেন আপনাদের।
এর লোকেশন হলো বিজয় সরণি বিমান সিগন্যালের দক্ষিণ কোণা হাতিলের শোরুম, এটা পিছনে, অথবা মেট্রো রেলের 408-9 মাঝখানে যে গলি, এই গলির ভিতরে এসবি কার সিলেকশন লিমিটেড, এখানে আসলেই দেখতে পারবেন সবাই গাড়ি।
ওকে,
এবং আমাদের শোরুমটা সবাই ভিজিট করবেন, দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না যে আসলে আমার শোরুম কি আছে কি আসে বিষয়।
তার মানে একই শোরুমে প্রায় 40টির মতো গাড়ি পাবেন, সকল ব্র্যান্ডের গাড়ি পাবেন, সকল দামে পাবেন এবং এক্সচেঞ্জও করতে পারবেন।
হ্যাঁ।
তো যারা গাড়ি পারচেস করতে চান বা গাড়ি পুরান গাড়ি দিয়ে নতুন গাড়ি নিতে চান তাহলে শোরুমটা ভিজিট করুন এবং এই গাড়িটি যারা পারচেস করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, thank you.